এখনকার সময় আত্মীয়তার সম্পর্ক রাখা খুবই কঠিন। শুধু একটা মাত্র কারণে আত্মীয়তা নষ্ট হয়ে যায় যে তুমি আমার খবর নাও না, আমি তোমার খবর কিভাবে নেই, তুমি আমার বাড়িতে আসো না, আমি তোমার বাড়িতে কিভাবে যাই। এ শুধু এটুক কারণেই আমাদের অনেকের আত্মীয়তা নষ্ট হয়ে যায়। আমরা যোগাযোগ বন্ধ করে দেই, হোক সেটা মিডিয়ার মাধ্যমে অথবা সরাসরি। তবে আত্মীয়তা রক্ষা করা দরকার, যাওয়া আসা চলমান থাকা দরকার, শিশুদের জন্য, বাচ্চাদের জন্য, শেখানোর জন্য যাওয়া আসা, সম্পর্ক সব টিকিয়ে রাখা দরকার। কীভাবে আমাদের সম্পর্ক আরও উন্নত করা যায় পরামর্শ দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।